আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Rajibs Experience-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কথা বলবো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বিষয়ে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ তথা শিক্ষা মন্ত্রণালয়ের একটি অধিদপ্তর, গুরুত্বপূর্ণ অধিদপ্তর। এই অধিদপ্তরের মাধ্যমে সারা বাংলাদেশের হাই স্কুল এবং কলেজগুলো নির্মাণ, পুনর্নির্মাণ এবং মেরামত এবং সরবরাহের কাজগুলো সম্পন্ন করা হয়। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যারা তালিকাভুক্ত হয়ে নির্মাণ, পুনর্নির্মাণ অথবা সংস্কার অথবা সাপ্লাইয়ের কাজগুলো করতে চান, তাদেরকে অবশ্যই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে তালিকাভুক্ত হয়ে তারপরে কাজ সম্পন্ন করতে হবে। তালিকাভুক্ত হওয়ার বিষয়টা খুবই সহজ, তবে একটু জটিলতা আছে। সেটা হলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যে তালিকাভুক্তি, সেটা জেলা পর্যায় থেকে সম্পন্ন হয় না, সেটা হয় হচ্ছে ঢাকা হেড অফিস থেকে। সো আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে অ্যাপ্লিকেশন জমা দেন না কেন, আপনাদের এটা অ্যাপ্রুভাল হবে ঢাকা থেকে। আমরা ঢাকা হেড অফিস থেকে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের লাইসেন্স সরবরাহ করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের লাইসেন্স নিতে পারবেন খুবই সহজে। চাইলেই আপনারা যে কোনো সময় শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের লাইসেন্সটা করতে পারবেন না। এটা বছরের নির্দিষ্ট একটা সময় সার্কুলার ছাড়ে, সেই সার্কুলারের সময়টাতে আপনাকে আবেদন করে তালিকাভুক্তিটা সম্পন্ন করতে হবে। বর্তমানে আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন সার্কুলার চলমান রয়েছে। আমি একটা সার্কুলার আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। ঠিকাদার তালিকাভুক্তি বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের আওতায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের অবকাঠামো নির্মাণ, সম্প্রসারণ, মেরামত ও সংস্কার, আসবাবপত্র সরবরাহ ইত্যাদি পূর্ত সরবরাহ কাজ বাস্তবায়নের নিমিত্তে পাবলিক প্রকিউরমেন্ট দ্বিতীয় সংশোধন আইন 2009 ও সর্বশেষ সংশোধন 2025 মোতাবেক অনধিক 3 কোটি টাকা মূল্যের অভ্যন্তরীণ কার্য এবং পণ্য আসবাবপত্র ক্রয়ের ক্ষেত্রে সর্বক্ষেত্রে দরপত্র প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্যে 25-26 অর্থ বছরের জন্য অনলাইনে ঠিকাদারি তালিকাভুক্তি করা হবে। ঠিক আছে, তো আবেদন শুরুর তারিখ হচ্ছে 15/7/2025 খ্রিস্টাব্দ। আবেদনপত্র দাখিলের সর্বশেষ তারিখ হচ্ছে 31/8/2025 খ্রিস্টাব্দ। তার মানে হচ্ছে আগস্ট মাসের 31 তারিখ হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে আবেদনের লাস্ট সময়। আপনারা যারা এখনো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে তালিকাভুক্ত হতে চান কিন্তু আবেদন করেননি অথবা ফর্ম সংগ্রহ করেননি, তারা দ্রুত আবেদন করুন এবং ফর্ম সংগ্রহ করে আবেদন সম্পন্ন করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লাইসেন্সটি পেয়ে যান এবং নির্বিঘ্নে ঠিকাদারি কাজে সংযুক্ত থেকে দেশের অবকাঠামো উন্নয়নে সহযোগিতা করুন। আর আপনারা যদি আমাদের মাধ্যমে এই লাইসেন্সটি করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার অথবা ঠিকানা আছে, আমাদের অফিসে এসে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আমাদের মাধ্যমে লাইসেন্সটি করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।